এরই মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে দুর্যোগের আশঙ্কা। একটা দুর্যোগের একটা অংশে আজকে বিকেলের পর থেকে প্রবল বৃষ্টি হয়েছে কলকাতা। এবার এই মুহূর্তে ঠিক কোন জায়গায় অবস্থান করছে নিম্নচাপ, তার কারণ স্থলভাগে প্রবেশ করার পর সেই নিম্নচাপ শক্তি হারাবে। আমি এইটা আরো বিস্তারিত জানবো, ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে কথা বলবে। আগামী 24 ঘন্টায় কলকাতা এবং রাজ্যের বিভিন্ন জায়গায় কেমন থাকবে পরিস্থিতি ঝিলম?
আবহাওয়া দপ্তর সূত্রে যেটা বলা হচ্ছে যে আগামীকাল সকাল থেকে দক্ষিণবঙ্গে উপকূলবর্তী যে জায়গাগুলো আছে সেখানে বৃষ্টির তীব্রতা বাড়বে সকালের পর থেকে, তবে ভারী বৃষ্টিপাত হবে 60 থেকে 65 কিলোমিটার বেগে। সমুদ্রের আশপাশে যে অঞ্চলগুলো আছে সেখানে ঝোড়ো হাওয়া বইতে পারে, অতি ভারী বৃষ্টি হতে পারে, তবে তীব্রতাটা ধীরে ধীরে কমবে। এবং একই সঙ্গে এটাও জানানো হয়েছে আবহাওয়া দপ্তর থেকে যে উত্তরবঙ্গে কালকে থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে এবং সেখানে বেশ কিছু জেলাতে, 5টা জেলাতে ধসের যে সতর্কতা সেই বিষয়ে দেওয়া হয়েছে, ভূমিধস হতে পারে, তার জন্য প্রশাসনকে সতর্ক করা হয়েছে। আর দক্ষিণবঙ্গে এই যে বিষয়টা, অতি ভারী বৃষ্টি আগামীকাল 24 ঘন্টাও থাকবে। তারপরেও পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে পুরুলিয়া, বীরভূম ইত্যাদি, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে। তবে সেই বৃষ্টিপাতের পরিমাণ দ্বাদশীর পর থেকে কিছুটা কমতে পারে এবং উত্তরবঙ্গে সোমবারের পর লক্ষ্মী পুজোর দিন থেকে সেখান থেকে বৃষ্টিপাত কমবে। মোটের ওপর আগামীকালও বৃষ্টির ভ্রুকুটি থাকবে, তবে তীব্রতা কমবে তেমনটাই আশ্বাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কারণ এই মুহূর্তে যে নিম্নচাপ সেটা গোপালপুরের থেকে উড়িষ্যাতে ঢুকে গেছে বলেই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে, এবং তার শক্তি ক্ষয়ও শুরু হয়েছে, ফলে তার প্রভাব এখানে সরাসরি পড়ছে।
ধন্যবাদ ঝিলম।
বর্তমানে সিস্টেমটা অতি গভীর নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। গোপালপুর থেকে কিছুটা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে রয়েছে। এটার প্রত্যাশিত গতির অভিমুখ আরও উত্তর উত্তর পশ্চিমের দিকে এবং
ম্যাপে যদি বুঝিয়ে দেন কোন জায়গা।
বর্তমান পজিশন মোটামুটি এইরকম জায়গায় রয়েছে, দক্ষিণ উড়িষ্যা উপকূলের কাছাকাছি অবস্থান করছে সিস্টেমটা। এটার আরও প্রত্যাশিত গতির অভিমুখ এই ডাইরেকশন বরাবর, এই যে স্ট্রেট লাইনটা দেখা যাচ্ছে এই বরাবর মুভমেন্ট এক্সপেক্টেড উত্তর উত্তর পশ্চিমের দিকে। ঘন্টায় হয়তো আগামী 2-3 ঘন্টায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে কিছুটা রিলিফ রয়েছে। এখনই ইমিডিয়েট সেরকম ইন্টেন্স কনভেকশন নেই, অলরেডি খানিকটা স্পেল হয়ে গেছে, আবার পরে হয়তো আবার ফার্দার ডেভেলপ করতে পারে। 3 তারিখের জন্য মেনলি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলের কাছাকাছি জেলাগুলো এবং সেই সাথে পশ্চিমের জেলাগুলোতে। প্রভাবটা দক্ষিণবঙ্গে বেশি থাকবে মেনলি 3 তারিখে সকাল পর্যন্ত, যেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তবে 3 তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ হবে দক্ষিণবঙ্গের জন্য। ভারী বৃষ্টি দু এক জায়গায় থাকার সম্ভাবনা থাকছে 3 তারিখেও। কলকাতার ক্ষেত্রে 3 তারিখ মাঝারি ধরনের কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
আপনাদের জানিয়ে রাখি, যেভাবে প্রতিমা নিরঞ্জন এবং বিসর্জন চলছে তার পাশাপাশি দশেরা উৎসব পালিত হচ্ছে দিকে দিকে। গান্ধীনগরের ছবি দেখছেন এই মুহূর্তে আপনারা।